নমরুদ বেঁচে থাকতে পারত, ঠিক না বেঠিক? শোনেন, একটা হাদিস দিয়ে ওয়াজ শুরু করি। সব ক্ষমতার মালিক যে আল্লাহ, এটা আমি বলি নাই, কে বলেছে? আমি আয়াতগুলা তেলাওয়াত করব, ওনার কথা উনি কি বলে তাই শোনেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
এরপরে কি কয় শোনেন,
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن।
এ বান্দা, 15 বছরের ক্ষমতা পায় মনে করছিলি 41 বছর থাকবি। এ তুই জানোস না আমি রব এমন একজন রব, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে। কে বলেছে? কে কে? আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোর মৃত্যু, তোর জীবন, তোর হায়াত, তোর রেজেক আমার হাতের মধ্যে, বাটপারি করিস না। আহসানু আমালা, তোর আমলটা যদি সুন্দর হয়, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আমল সুন্দর হবে, ডান দিকে রাস্তা দিয়ে হাসতে হাসতে টাটা দিতে দিতে জান্নাতে যাবি। তুই অল্প দিনের ক্ষমতা পাইয়া আওয়ামী লীগের একটা ব্যানার লইয়া, বাবারে আওয়ামী লীগের একখান পথ পাইছে এই গ্রামে, এ কাঁঠাল তুলিতে পাইছে, হে বঙ্গবন্ধুর ছবির উপরে মাথার উপরে দিয়া, শেখ হাসিনার ছবি দিয়া, ও বাপরে। আর যারা বিএনপি করে হেরা করছে কি, জিয়াউর রহমানের ছবি দিয়া, তারেক জিয়ার ছবি নিচে দিয়া, খালেদা জিয়ার ছবি দিয়া, ওনার ছবিটা বড় করে দিয়া, আমি বিএনপির নাফিত, আমি আওয়ামী লীগের খেতা। কথা কন না কে? এই যে বিগত সরকারের আমলে আরে মিয়া ব্যানে তরকারি বেছে, হেই বেড়ার কাছ থেকেও 150 টাকা খাইছে। নাফিতের নাফিত। মনে রাখতে হবে, যারা গরিবের রক্ত চুষে খাবে, এই জমিনে ওই রক্ত নিয়ে সে কবরে যেতে পারবে না। ওই রক্তের মধ্যে ব্লাড ক্যান্সার হবে, ওই রক্তের মধ্যে ডায়াবেটিস হবে, ওই রক্তের মধ্যে হেপাটাইটিস বি হবে। ভাইরাস ঢুকে তো রক্ত জমিনে থুয়ে যেতে হবে। আমি বলি নাই, স্বয়ং আল্লাহ বলেছে।
হারাম রক্ত কোনোদিন নিয়ে কবর যেতে পারবে না, কারণ আল্লাহ হারাম রক্ত দিয়া দুনিয়ায় পাঠায় নাই, আল্লাহ ওরে পাঠাইছে ওর মার গর্ভে হালাল রক্ত দিয়া। ওইটারে তুই জনগণরে কষ্ট দিয়া, জনগণরে মাইরা দুইরা চান্দা খাইয়া বাজার করে আরামে ফুটফাট করে খাবি, কসম আল্লাহর, বিচার কিন্তু পরে হবে। কথা বলেন না কেন? দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহ যে কি পারে। এই যে মতিয়ার চৌধুরী, এই বিড়ি কিন্তু অগ্নিকন্যা বলা হয়তো আওয়ামী লীগের। এ যখন তখন কাপড় খুলে লাইতো রাস্তার উপরে। দেখো না আমি আন্দোলনে নাই মে, অগ্নিকন্যা বলা হইতো মিয়া। ওরে আল্লাহ, সে মারা গেল, আল্লাহ দেন আল্লাহর বিচার কি? ফেরাউনের যেরকম কোনো বাচ্চা কাচ্চা নাই, বিচারিরও কেউ নাই। ফেরাউনে থাকবো কেমনে? ফেরাউন তো ছিল হিজড়া। এইটা জানেননি আপনি? ও, এটাও আমার কইতে হইব। তাহলে শোনেন আমার কাছ থেকে কোরআন শরীফ থেকে। এ বাবা, এ তিনটারে তিন জায়গায় নে, একটারে তুর পাহাড়ে নে, আর একটা আওয়াজ পাহাড়ে নে। আর বয়ে বয়ে বাদাম খাইতেছি, খা খা। এই দুটার মাঝখানে তুই বয়, ওই দুটারে ধাক্কা দে, তুই বয় হ। আড়ো দিয়ে গুতাগুতি করতেছে, কথা কইতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বল। এই বাচ্চাগুলো খুব ভালো, এগুলাকে উঠাই দিবেন। অনেকে আছে বাচ্চাগুলোর আদর না করে তাড়ায় দেয়। এই বাচ্চাটা যদি আদর না করে তাড়ায় দেন না, এই বাচ্চাটা গুন্ডা হবে। আপনি রাস্তায় যখন খারাপেন চার দোকান করবে, ও চিনি ওটা বদমাইশ, বুড়াটা আমাকে দেখলে খালি উঠু। এই জন্য তো নবী বলছে, বড়দের সম্মান করবা, যদি সম্মান পাইতে হয় ছোটদেরকে স্নেহ করবা। ঠিক না বে ঠিক? চাচা আগ করে রয়েছে, হ্যাঁ মুখ কি করলে নাই, চিন্তা করতেছে খুলবো কি, বউ যে না করে দিছে চিল্লানি ফিল্লানি, তুমি হার্টের রোগে জিতে মরে যাবা গা। মরেন মরেন হেনে মরেন, জান্নাতে যাবেন। আলহামদুলিল্লাহ বলেন। খুললে আসি না আসছি, ফরান বেড়ে কিছু কথা কয়ে যায়। অ্যাডভোকেট সাহেব পাইছে আমার মন মতো লোক, সয়েজের লোক। সভাপতি যখন একরকমের হয় ওইখানে বক্তায় মজা পায়। বিগত বছর এই টাইমে যখন ওয়াজে উঠতাম, সভাপতি এমন রে বানাইতো, আর দাঁড়িয়েও নাই মোষও নাই, ও বিড়িটাই না স্টেজে বইতো, সব তো ওই চান্দু গো। স্টেজ উঠে কানে কানে কইতো, আমি শুনছি আপনার বাড়ি গোপালগঞ্জ বলে, ওই দিকে যায়ন, এদিক সেদিক যাইয়েন না, আবার সোজাই থাইয়েন। কথা কন না কে? একবারে কানে কানে ফিসির ফিসির করে কইতো, ডাইনে বামে যায় না, এদিকে যাইয়েন। মানে ডাইনে বামে গেলেই দেখা গো সিসিং ফাঁক। জমিনের মালিককে এই আল্লাহ আছে না? তাকান এদিকে। কয়ে দেবো ফেরাউন কি আছিল? 450 বছরে শয়তান বাঁচছে, জীবন আর একটা পাতলা পায়খানা হয় নাই। ফেরাউনের বাপ।